হ্যালো সবাইকে, আমি প্রিয়াঙ্কা সিলেট থেকে বলছি। আজ আমি চলে এসেছি সিলেটের কাজীটুলা kids campus-এ। ওইখানে একটি অনুষ্ঠান হচ্ছে। বেসিক্যালি অনুষ্ঠানে কি হয় সেটা আমি আসলে জানতাম না, যেহেতু আমার বাচ্চারা নতুন এখানে ভর্তি হয়েছে। আমার বাচ্চাদেরকে ভর্তি করার সময় আমি ক্লাসরুমগুলো দেখিনি। তো নর্মালি ক্লাসরুমগুলো প্যারেন্টসদেরকে দেখানো হয় না। ওই অনুষ্ঠানের মাধ্যমে হয়তো বা প্যারেন্টস বা আদার্স যারা এই স্কুলে বাচ্চাদেরকে আপনারা অ্যাডমিশন নেওয়াতে চান, তারা ক্লাসরুম বা টিচার সম্পর্কে বিভিন্ন ধরনের আইডিয়া নিতে পারবেন এই অনুষ্ঠানটিতে আসলে। মেবি জুন জুলাইয়ের কোনো এক শুক্র শনিবার অনুষ্ঠানটি পড়ে বিকেলের টাইমে 3টা থেকে 6টা পর্যন্ত। এন্ট্রি ফিও আছে সেখানে। আমরা যারা এখানে আমাদের বাচ্চারা যারা পড়াশোনা করে তাদের জন্য 100 টাকা বাচ্চা সহ এন্ট্রি ফি পার পারসন। আর বাইরের জন্য মনে হয় বাইরে যারা আছে তারা যদি শুধু অ্যাডাল্ট আসেন, বড়রা আসেন, তাহলে ওনাদের জন্য 50 টাকা। আর হচ্ছে গিয়ে বাচ্চা নিয়ে আসলে মেবি বেশি, আমি এটা জানি না। তো এই হচ্ছে কি কিডস ক্যাম্পাসের ফিল্ড। তো ফিল্ডে এই অনুষ্ঠানের জন্য একদিকে বুক ফেয়ার করা হয়েছে, আর একদিকে বাচ্চাদের একটি প্লে গ্রাউন্ড করা হয়েছে, আর আরেকটি কর্নারে হচ্ছে গিয়ে আপনাদের ফুচকা, সিঙ্গারা, সমুচা এগুলো একটি স্টল বসানো হয়েছে, যারা গার্জিয়ানরা আসবে, বাচ্চারা আসবে তাদের জন্য এটা ফ্রি ছিল। তো ওই 100 টাকার ভেতরে আর কি, যে 100 টাকা আপনার এন্ট্রি ফি দিয়ে ঢুকবেন ওইটাই। তো চলুন দেখে আসি অনুষ্ঠানটি কেমন, ওনারা কীভাবে অ্যারেঞ্জ করেছে, আর অনুষ্ঠানের মধ্যে বাচ্চাদের সাথে ওনারা কী ধরনের অ্যাক্টিভিটিস করে। আমি তো নতুন, আমার এই সম্পর্কে কোনো ধারণা ছিল না। যতটুকু ধারণা পেয়েছি ততটুকু আপনাদের সাথে তুলে ধরছি। দেখুন, আমার মনে হয় যে যাদের ইনফরমেশন দরকার স্কুল সম্পর্কে, মানে kids campus school সম্পর্কে, তারা কিছুটা হলেও উপকৃত হবেন। আমি ক্যাম্পাসে দ্বিতীয় তলায় চলে এসেছি। দ্বিতীয় তলাতেও হচ্ছে ক্লাস প্লে এবং ক্লাস নার্সারি ক্লাসরুমগুলো। তো দ্বিতীয় ফ্লোরটি পুরোটাই বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু এটি একদমই ছোট বাচ্চাদের সেকশন, তো এই কারণেই অনেক সুন্দর করে বেলুন দিয়ে ফোলানো হয়েছে। আমি এখন চলে যাচ্ছি সোজা যে ক্লাসটিতে যাব সেটি হচ্ছে কি আপনার প্লে ক্লাস। ও এটা হচ্ছে গিয়ে ওয়েটিং রুম, যেখানে প্যারেন্টসরা ওয়েট করছে। এটাও কিন্তু নার্সারি ক্লাস। সো নার্সারি ক্লাসটাকে ওনারা ওয়েটিং রুম বানিয়েছেন। আর সোজা দুটো রুমের মধ্যে প্রোগ্রাম চলছে, একটাতে মনে হয় প্লে বাচ্চা আর একটাতে হচ্ছে গিয়ে নার্সারি বাচ্চারা। ওদেরকে পাপেট শো দেখানো হচ্ছে, তাছাড়া ড্রয়িং করানো হবে, আর আদার্স কিছু অ্যাক্টিভিটিস আছে বাচ্চারা যাতে অনেক হ্যাপি হয় বা বাচ্চাদের একটু হ্যাপি টাইম দেওয়ার জন্য টিচারদের আপ্রাণ চেষ্টা। খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে পুরোটা অনুষ্ঠানই, পুরোটা ক্যাম্পাসকে। তো চলুন, ছোটো ছোটো ক্লিপ করেছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এটি হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, প্লে জোন বলে। তো এখানে অনেক ধরনের খেলনাই আছে, অনেক ধরনের খেলনা, দোলনা সহ রিসেন্ট আপডেট যত ধরনের খেলনা আছে। ওনাদের প্লে গ্রাউন্ডে বাচ্চাদেরকে বের করে না, সবসময় ইনডোরেই রাখে ওনারা। তো ইনডোরের মধ্যে খুব সুন্দর একটি প্লেগ্রাউন্ড করেছেন ওনারা, নিচের ফ্লোরে, একদম নিচের ফ্লোরে, প্রিন্সিপালের রুমের পাশেই। তো এটি হচ্ছে গিয়ে সেই প্লে জোনটি। সব ক্লাসের বাচ্চাদেরকে একটা টাইম ধরে এই প্লে জোনে টিচাররা নিয়ে আসেন এবং বাচ্চারা কিছুটা টাইম এনজয় করে, হয়তো 15-20 মিনিট, তারপরে আবার নিজ ক্লাসে চলে যায়। এটি হচ্ছে প্রত্যেক দিনের রুলস। এটি হচ্ছে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও। যদি আপনারা উপকৃত হন আমার ভিডিওটি দেখে, তাহলে একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া এবং আশীর্বাদ রাখবেন, যাতে আমি সামনে দিয়ে আপনাদের জন্য আরও সুন্দর উপকৃত কিছু ভিডিও নিয়ে আসতে পারি।